আসসালামু আলাইকুম everyone, welcome to pick-a-vlog. আজকে খীর মালাই আইসক্রিম করে দেখাচ্ছি, বা ক্ষীর আইসক্রিম যেটাই বলেন না কেন, খেতে কিন্তু খুবই ইয়ামি। আমি খুব সহজে চেষ্টা করেছি বাসায় তৈরি করতে। আমার রেসিপিটা ফলো করলে বাসায় বসে ক্ষীর আইসক্রিম তৈরি করতে পারবেন, আর সেটাও খুব অল্প উপকরণে আর খুব ইজিলি। তার জন্য এখানে প্রথমে একটা বাটিতে আমি আমার হাতের মুঠোতে এক মুঠো কাজু বাদাম, প্রায় হাফ কাপের মতো দুধ নিয়ে ভিজিয়ে রেখেছি, যাতে কাজু বাদামটা একটু নরম হয়ে যায়, তাহলে ব্লেন্ড করতে ভালো হবে। তো এটা একটা পাশে রেখে দিচ্ছি। আর এদিকে একটা প্যানে আমি হাফ লিটার মিল্ক নিয়ে নিয়েছি এখানে। তারপর গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি 1/3 কাপ, কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি এখানে প্রায় আমি 1/3 কাপ, কেননা এখানে আমি চিনিটাকে অ্যাভয়েড করব, এই জন্য চিনি দিচ্ছি না। যারা চিনি দিতে চান এখানে 2 টেবিল চামচ চিনি দিলে কনডেন্স মিল্ক না দিলেও হবে। এখন এই সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নিব। মিডিয়াম থেকে হাই হিটে এভাবে অনবরত নেড়ে চেড়ে এই মিশ্রণটাকে, দুধের মিশ্রণটাকে একটু গরম করে নিব। তারপরে দিয়ে দিচ্ছি এখানে এলাচের গুঁড়া 1/4 চা চামচ। কারো কাছে এলাচের গুঁড়া না থাকলে আপনারা 2টা এলাচ ফাটিয়ে দিতে পারেন, এখানে চাইলে এক টুকরা দারচিনিও দিতে পারেন। দুধটা একটু গরম হয়ে গেলে প্রথমে যে কাজু বাদাম ভিজিয়ে রেখেছিলাম দুধের মধ্যে, সেটা ভালোভাবে ব্লেন্ড করে এখানে দিয়ে দিব আর অনবরত নেড়ে চেড়ে নিব, কেননা কাজু বাদাম দেওয়ার কারণে কিন্তু প্যানের তলায় দুধটা লেগে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। সো নেড়ে চেড়ে দিতে হবে অনবরত এটাকে। যখন এই মিশ্রণটা নেড়ে চেড়ে রান্না করতে করতে দেখবেন হাফ হয়ে আসবে এই মিশ্রণটা, মানে অর্ধেক হয়ে আসবে, তখন এই মিশ্রণটাকে নামিয়ে একটা পাশে রেখে দিব ঠান্ডা করার জন্য। যদি সময় থাকে তাহলে প্রথমে নর্মাল টেম্পারেচারে একটু ঠান্ডা করে ফ্রিজে রেখে একদম পুরো ঠান্ডা করে রাখতে পারেন এটাকে, তাহলে আইসক্রিমটা বানাতে সুবিধা হবে। তো এদিকে আমি হুইপড ক্রিমটা একটু তৈরি করব। বরফওয়ালা পানি নিয়ে নিচ্ছি, যেহেতু প্রচণ্ড গরম। যে বোলটাতে ক্রিম হুইপড করবেন এটা যদি এরকমভাবে নিচে ঠান্ডা পানি দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু খুব সহজে ক্রিমটা হুইপড হবে। আমি এখানে 2 কাপ হেভি ক্রিম নিয়ে নিয়েছি, আর হেভি ক্রিমটা কিন্তু অবশ্যই ফ্রিজের হতে হবে, ঠান্ডা হতে হবে। আমি প্রথমে বিটারের লো স্পিডে দিয়ে এই ক্রিমটাকে 30 সেকেন্ডসের মতো বিট করে নিব। 30 সেকেন্ডস পরে হাই স্পিডে দিয়ে যতক্ষণ না ক্রিমটা ঘন হয়ে আসছে আমি সে পর্যন্ত এটাকে বিট করে নিব। ক্রিমটা কেকের ক্রিম করার জন্য যেরকম ঘন হয় তার চেয়ে একটু নরম হবে। এইবার যে ক্ষীরের মিশ্রণটা রেখেছিলাম সেটা থেকে অর্ধেক মিশ্রণ আমরা এখানে দিয়ে দিব। তারপরে বিটারের সাহায্যে হাই স্পিডে জাস্ট এই সবগুলো মানে ক্ষীরের মিশ্রণটা ক্রিমের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে এই মিশ্রণটাকে বক্সের মধ্যে ঢেলে, আপনারা চাইলে যে কোনো বক্স ইউজ করতে পারেন, আমার কাছে আইসক্রিমের বক্স ছিল আমি সেটা ইউজ করছি। তারপরে উপর দিয়ে কিছু বাদাম কুচি, পছন্দ মতো বাদাম দিতে পারেন। তারপরে আমি এখানে কিশমিশ কুচি দিয়েছি, আবার আস্ত কিশমিশও দিতে পারেন। দিয়ে বক্সটার মুখটা বন্ধ করে ফ্রিজের ডিপে রেখে দিব কমপক্ষে 8 ঘন্টার জন্য। যদি পারেন কেউ সময় থাকে আপনাদের হাতে সারা রাতের জন্য রেখে দিলেও পারেন। তো আমি সারা রাতের জন্য রেখেছিলাম। সারা রাত রাখার পরে আমি আইসক্রিমটা বের করে একটা স্কুপের সাহায্যে আপনাদেরকে দেখাচ্ছি। যদিও আমার আইসক্রিমের স্কুপটা খুবই নড়বড়ে, তো পরে আমি চামচ দিয়ে দিয়ে দিয়েছি এখানে, আর উপর দিয়ে কিছু সুগার বল দিয়ে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। বাসার কাউকে যদি না বলেন যে এটা আপনার হাতে বানানো আইসক্রিম, কেউ বুঝতেই পারবেন না এটা বাজারের কেনা না আপনার হাতে বানানো, এতটাই টেস্টি হয় আইসক্রিমটা। এটা অবশ্যই বাসায় একদিন ট্রাই করবেন, কেমন হয়েছে আমাকে কমেন্টস বক্সে জানাবেন। আগামী কোনো ভিডিওতে দেখাবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।